সম্মানিত সুধী, কোরআন হচ্ছে এমন এক বস্তু যে বুঝলেও মানতে হবে, না বুঝলেও মানতে হবে। এখানে আপনার কোনো সন্দেহের কারণ নাই, কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই, কিছুই আপনি চিন্তা ভাবনা করতে পারছেন না। এই যেমন তসিন মিম, আমরা এটা তসিন আমরা পড়লাম, কিন্তু অর্থ আমরা করতে পারলাম না, আমরা পারবো না। এখন এই জাকাতটা আল্লাহ বলছেন পাঁচের এক, তাহলে গুপ্তধন এবং খনিজ সম্পদের পাঁচ ভাগের এক ভাগ জাকাত দেওয়া ফরজ। আপনি একটু তাকাই দেখেন যে বাংলাদেশের কোনো একটা রাস্তায় মেইন রোডে যদি পাঁচ মিনিট রাস্তাটা বন্ধ থাকে, দুই তিন পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখবেন যে গাড়ি সব। এগুলো কিসে চলে? তেলে চলে। এই তেল আমাদের দেশে হোক, অন্য দেশে হোক, পৃথিবীর যেখানেই হোক, পৃথিবীর অধিকাংশ মুসলমানদের দেশেই আল্লাহ তাআলা অধিকাংশ তেলটা দিয়েছেন। এই তেলটা যে যেখান থেকে তুলবে পাঁচ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, এবং এইটার কোনো সময় নাই। আপনি যেমন স্বর্ণ এবং রূপা এক বছরে একবার জাকাত দিবেন, এটা হলো আপনি যখন তুলবেন তখন দিবেন। আপনি খনিজ সম্পদ যখন তুলবেন তখন তার পাঁচ ভাগের এক ভাগ জাকাত দিবেন। তো এখন এই তেল সম্পদের যদি পাঁচ ভাগের এক ভাগ জাকাতটা সংরক্ষণ করা হয়, তাহলে আমাদের কি পৃথিবীতে এই যে দু আমাদের ন্যাচারাল ক্যালামিটি ক্যাটাস্ট্রফি যেগুলো আমাদের উপর আসে, এজন্য কি আমাদের বাইরে হাত পাততে হয় বা কোনো দুশ্চিন্তা করতে হয়? দরিদ্র বিমোচনের জন্য কোনো বাজে চিন্তা করতে হয়? আপনি নামাজ পড়বেন, পাগড়ি বেঁধেই তো হয়ে গেছে, আর জাকাত দিবেন না। আমরা তো এই লেবাস পোশাক পরিয়া খুব ভালো পোশাক পরতে পারলে হয়তো বড় হুজুর পীর সাহেব। এজন্য আমরা আলেম বেআলেম সবাই আমরা লেবাস পোশাকে হুজুর, কিন্তু আমরা এটা একবারও চিন্তা করি না যে এটা আল্লাহ কোরআনে ফরজ করেছেন, এ কাজটা হয় না কেন, হবে না কেন? কেন বলেন না আপনারা সবাই মিলে? আপনারা তো কত মিটিং মিছিল করেন, কোন মিটিংয়ে কোন মিছিলে বলছেন যে পাঁচের এক জাকাত এটা দরিদ্র বিমোচনের জন্য কোরআনে আল্লাহ বলেছেন, এটা আপনারা কবে কে বলেছেন বলেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমরা তো বারবার আপনাদেরকে বলে যাচ্ছি, যারা আপনার আমার পুরাতন পুরাতন ছাত্র তারা হয়তো মনে করেন যে আমার কাছ থেকে আপনারা দশবার শুনেছেন বা তার বেশি শুনতে পারেন, আরও শুনবেন, যেহেতু এগুলো শুনতেই হবে মরণ পর্যন্ত, এবং এ ব্যাপারে কিছু পদক্ষেপও নিতে হবে। তাহলে আল্লাহ তাআলা যে ব্যবস্থাটা দিয়েছেন, আল্লাহর দিন, এই যে বিধান, এই যে হুদান, এই কেতাবটি কী বলা হলো? হুদামা বর্ষা, এই হলো হুদান, পথ নির্দেশ, এটা গাইডেন্স, এটা পথ নির্দেশ যে কীভাবে তুমি নিজে চলবে, কিভাবে পৃথিবী চলবে, কিভাবে সকল মানুষ চলবে, তার ব্যবস্থা এই কোরআনে তোমাকে দেওয়া হয়েছে।
তা আমরা এটাকে বাস্তবায়িত করার আগে মানুষকে জানাতে হবে, শোনাতে হবে, জনমত তৈরি করতে হবে, তা নাহলে তো আপনি বাস্তবায়িত করতে পারবেন না। কোরআনের বিষয়গুলি আপনাকে প্রথমে নিজে জানবেন, শুনবেন, অপরকে জানাবেন, তারপরে হেদায়েতের বাণীটা দেখ, কোরআনে যেটা স্পষ্ট বলা আছে, রাসূলদেরকে পাঠানো হয়েছে দুইটা প্রোগ্রাম নিয়ে, বেল হুদা বা দিনেল হক। তো হেদায়েতের বিষয়টা হলো যে আম ওলামায়ে কেরামরা বলে থাকেন, নামাজ, রোজা, হজ, জাকাত, তোমরা খারাপ কাজ করো না, চুরি ডাকাতি, জেনা, মিথ্যা, নেশা এগুলো করো না, এলো হেদায়েত। এই হেদায়েতের বিষয়টা। হেদায়েতের পরে দিনের হক, প্রকৃত আইন। তার কারণ আপনি যতই ওয়াজ করেন না কেন, চোরা শোনে না ধর্মের কাহিনী, কি ঠিক কিনা? কাজে যারা শুনবে না তাদের কি করবেন? তাদেরকে আইনের আওতায় আনবেন না। চোরকে ধরে ডাইন হাত কাটিয়ে দেবেন যদি প্রমাণ হয়। এটা হলো বিস্তারিত অনেক আলোচনা আছে এর মধ্যে, কখন চুরি করলে, কিভাবে চুরি করলে হাত কাটা হবে, এটার বিস্তারিত আইন কানুন আছে। চোরের হাত কাটেন, ডাকাতের ডাইন হাত বাম পা কাটেন, তারপরে যে ডাকাতে মানুষ মার্ডার করে তাদেরকে শুলেবিদ্ধ করে ঝুলেই রেখে তিন দিন ঝুলেই রেখে তারপর হত্যা করেন, জেনার বিচার করেন, এগুলি আইন। তো আপনি হেদায়েতের কথা বলার পরে যারা হেদায়েত মানবে তাদের জন্য কোনো সমস্যা নেই, ভালো মানুষের জন্য কোনো সমস্যা নেই। আপনি যারা শহরে, এখন তো ব্যাংক হয়েছে, ব্যাংক সব টাকা মানুষের ব্যাংকে রাখার সুযোগ পায়, কিন্তু আমি বলতে পারি আজ থেকে পঞ্চাশ একশো বছর আগে মানুষরা কোথায় টাকা রাখবে? যে ভালো মহাজন, ভালো বিশ্বস্ত মানুষ, সমাজের নিরীপতি বা সমাজের যারা বড় বড় মানুষ, তাদের কাছে মানুষে টাকা পয়সা জমা রাখতো, তাই না? তাহলে এখন টাকা কি তারা মারে মানুষের? হ্যাঁ, এখন আমার নিজের কথাও বলতে শুধু যে আমরা শহরে থাকি, তো বিদেশ থেকে যখন ধান কিনতে আসে, মানে ফরিয়া বলি আমরা, ধানের খরিদ্দার, ওরা শ শ মণ ধানকে আমাদের ধানের অঞ্চল, আমাদের থানা মঠবাড়িয়া, তো এমন লোক যে আমি কোনোদিন তাকে দেখি নাই, অনেক টাকা, কত টাকা আল্লাহ জানে, হুজুর এইটা আপনি রাখেন। আচ্ছা, ওই লোকটাকে আমি চিনি না, ও চেনে না, ওর বাড়ি যেখানে হয়তো সেখান থেকে তাকে কেউ বলে দিয়েছে যে তুমি মঠবাড়িয়া ধান কিনতে গেলে অমুক হুজুরের কাছে বা আরও এরকম যারা আছে তাদের কাছে তোমরা টাকা রাখো, তারা রাখে, আবার সকালবেলা টাকা দেন, এই টাকা নিয়ে যায়। তো এখন যারা আইন কানুন মানে তাদের কাছে তো লক্ষ লক্ষ টাকা এমনি দিয়ে যায়, আর ডাকাইতে তো আপনাকে গুলি করিয়ে টাকা নেয় কি? আর যে আল্লাহর আইন মানে সে তো তার কাছে টাকা থাকে, এমনভাবে থাকে, মানে এমনকি আমি মাহফিলে গেছি কোনো এক অঞ্চলে, সেখানে ওই রকম ওই ধান কেনা লোকেরা আমার কাছে রাতে, আমি সেখানে মেহমান, আমি সেখানে সে লোক না, আমার কাছে টাকা রেখে গেছে। এই যে একটা আত্মবিশ্বাস, এবং এই যে আপনারা সমাজে এরকম আমার মতো বা আমার সাথে ভালো বহু লোক আছে যাদেরকে মানুষ বিশ্বাস করে, লক্ষ কোটি টাকা তাকে দিলে সে এটা নষ্ট করবে না।
আর একটা লোক এই টাকার জন্য আপনার বুকে গুলি করে মাইরিয়া তারপর আপনার টাকা নিবে। তাহলে আইনটা কেন লাগে এখন বোঝেন। ভালো মানুষের জন্য আইন প্রয়োজন হয় না, তারা এমনিতেই আইন মানে ভালো পথে চলে, আল্লাহর পথে চলে। কিন্তু যারা মানে না তাদেরকে মানানোর জন্য আইন প্রয়োজন। তারা আইন দ্বারা কন্ট্রোল না করলে তারা মানবে না, তারা পৃথিবীতে আরও বিপর্যয় সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে। তো এই জন্য নবী রসুল পয়গম্বরকে আল্লাহ তাআলা দুইটা মিশন নিয়ে পৃথিবীতে পাঠাইছেন, বিল হুদা ও দিনুল হক, হেদায়েতের বাণী এবং আইন কানুন। তো এই আইন কানুনগুলো ব্যাপকভাবে মানুষকে শোনাতে হবে, জানাতে হবে, বোঝাতে হবে। আপনি যদি এগুলি না বুঝান, দেখেন আল্লাহর সিস্টেমটা বোঝেন, চোরের বিচার হাত কাটা। এখন যখন কোরআন নাযিল হয়েছে তার দুই এক বছর বা দুই চার পাঁচ বছরের মধ্যে যদি চোরের বিচার হাত কাটা আইনটা আল্লাহ চালু করতে বলতেন, তাহলে তো অধিকাংশ মানুষের হাত কাটা যেত। তাহলে তখন তো সৎ লোক সমাজে নাই, অধিকাংশ লোক চোর। মক্কার বড় নেতারা তাদের কাছে বিদেশিরা মাল আসবাব বিক্রি করতে আসে, মাল রাইখা পিটিয়ে তারাই দেয়, তাদের টাকা দেয় না। তাহলে এই নেতাগত সব হাত কাটা পাও কাটা হইতো। তাহলে এটা কেমন হইতো তাহলে বলেন? যখন islam আসে তখন তো আরব সমাজে ব্যাপক হারে জেনা ছিল। তখন জেনার বিচার করতে গেলে বড় বড় নেতাদের সব, এদের তো সব ফাঁসিতে ঝোলার লাগতো, না হলে সঙ্গেসার হওয়া লাগতো। কাজে এটা সাথে সাথে হয় নাই। আল্লাহ তাআলা আগে হেদায়েতের কথাগুলি মানুষকে শোনাতে বলেছেন, শুনিয়েছেন। এই হেদায়েতের কথাগুলির মাধ্যমে অধিকাংশ লোক যখন হেদায়েত গ্রহণ করেছে তখন তাদের উপরে আইনের কথা বলা হয়েছে যে এরপরেও যখন হেদায়েতের কথাগুলি মানুষ গ্রহণ করে না, তাদের উপরে আইন প্রয়োগ করতে হবে। কিন্তু এটা মানুষকে জানাতে হবে। তাহলে আমার কথা একটু বিক্ষিপ্ত হয়ে গেছে, আবার আমি জাকাতে কাছে চলে আসি। তা এখন আপনি জাকাতে কি পাইলেন? তেরো ফরজ, পাঁচ টাকার থেকে জাকাত আদায় করা হবে। তার মধ্যে প্রথমটা হলো পাঁচের এক, দুই নম্বরটা দশের এক। দশের এক হলো এটা আল্লাহ রসুলের হাদিস, অমা সুকিয়াবের নুজে, মানে আল্লাহ রসুল এখানে খুব বড় হাদিস আছে, সেখানে আল্লাহ বলে আল্লাহ রসুল বলেছেন যে আসারিয়ান, একটা হলো যে আসারি হলো যে গাছ শিকড় দ্বারা রস চুষে মাটির রস খেয়ে ফল দেয়, এই সমস্ত গাছপালার উৎপাদন। এবং যে সমস্ত আমাদের আগে তো মাঠে আমাদের দেশে কোনো সার কাকে বলে, ঔষধ কাকে বলে, এরা আমরা নামও জানতাম না ছোটোবেলায়। সার কি ঔষধ কি এর নামও জানতাম না। মাঠে চাষ করছে, ধান হয়েছে, বৃষ্টি হবে, বৃষ্টি হলে ধান হবে, এভাবে। তো যে ফসলগুলি বৃষ্টির পানিতে, নদীর পানিতে এবং যে গাছগুলি শিকড় দ্বারা মাটির রস চুষে খেয়ে মানে ফল দেয়, এগুলিকে আল্লাহ বলছেন এখানে তোমরা ওসর দাও, দশ ভাগের এক ভাগ জাকাত দাও। আর এই ক্ষেত খামারি যদি তোমার সার লাগে, ঔষধ লাগে, সেচ লাগে, তাহলে তুমি বিশ ভাগের এক ভাগ দাও, নেসপে ওসর।
তাহলে খোমস হলো দ্বিগুণ ওসর, আর ওসর তার থেকে বিশ ভাগ হলো নেসফে ওসর, আর চল্লিশ ভাগ হলো রবো ওসর, ওসরের চারি ভাগের এক ভাগ। এইভাবে জাকাতের সিস্টেমটা আল্লাহ রসুল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং সারা বিশ্বের মানুষ এটা আল্লাহ রসুলের এই বিধান, এই আইন, এটা সবাই মেনে নিয়েছে যে এটা এই এই হবে এবং এটাই মানুষ করছে। তাহলে আপনি জাকাতে পাঁচের এক, দশের এক, বিশের একও বুঝলেন যে এই ফসলগুলি, এগুলিতে যদি আপনার সার, সেচ, ঔষধ এগুলি লাগে তাহলে আপনি বিশ ভাগের শতকরা মানে পাঁচ ভাগ, একশো মানে পাঁচ মণ, আর এটা নেশাব সোয়া ছাব্বিশ মণ। আপনি এটা অঙ্ক করে দেখেন, সাড়ে তিনশের এক সা, ষাট সাই এক অসাক, এর পাঁচ অসাক আপনি হাদিসের ভাষায় পাবেন খামসাতা আওসাকেন, পাঁচ অসাক ফসল যে পাবে তাকে এর দশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, এবং এর উপরে এর উপরে যত যাবে তত হবে। কিন্তু আপনার আপনি সোয়া ছাব্বিশ মণ পাঁচ অসাক, এখন এরপর যদি ফ্র্যাকশন আসে মানে সাতাইশ মণ হয়েছে, এখন কি করবেন? তা এখন দেখবেন আপনি যে আপনার যে নেশাব হলো সোয়া ছাব্বিশ মণ, তো এর থেকে যদি পাঁচ ভাগের এক ভাগ আপনার বাড়ে তাহলে সেইটা জাকাতের আওতায় আসবে, আর পাঁচ ভাগের এক ভাগ যদি না বাড়ে তাহলে জাকাতের আওতায় আসবে না। পাঁচ ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের দুই, এইভাবে আস্তে আস্তে আপনি দেখবেন। তো ফ্র্যাকশন যদি আসে তাহলে ওই যে সোয়া ছাব্বিশ মণ, হ্যাঁ, বা পাঁচ অসাক, এটার যদি আবার বাড়তি হয় তো বাড়তিটা যদি দুইশের পাঁচ কেজি বা এক, মানে এক কথায় পাঁচ ভাগের এক ভাগের যদি কম হয় সেটা জাকাতের আওতায় আসবে না, আর পাঁচ ভাগের এক ভাগ পরিমাণ বাড়লে সেটা আবার জাকাতের হিসাবের মধ্যে আসবে। তো পাঁচের এক, দশের দশের এক, বিশের এক, আর চল্লিশের এক হলো ব্যবসার মাল, আপনার ব্যবসার পুঁজি সাড়ে বাউন্ন তাল রূপার মূল্য সমপরিমাণ যদি আপনার মূলধন হয় তো এটা আপনি ব্যবসা, এই ব্যবসায় আপনার জাকাত আপনার উপর ফরজ। আপনি আজকে কত টাকা নিয়ে ব্যবসায় বসলেন আপনি হিসাব লিখে রাখেন যে আমি অমুক মাসের অমুক তারিখ আমি এত টাকা নিয়ে আমি ব্যবসায় বসেছি। এক বছর পরে ওই যে টাকাটা নিয়ে আপনি ব্যবসায় বসেছিলেন ওই টাকাটার আপনি জাকাত দেবেন এক বছর পর। মাঝখানে যেটা আপনার বাড়া বাড়তি কমতি, এটা ফ্লাকচুয়েশন যেটা আসে ওঠা নামা, এটার জন্য আপনার কোনো চিন্তা নাই, ওই পরিমাণ দিবেন যা আপনি শুরু করেছেন যা নিয়া। এরপরে এক বছর পর জাকাত দেওয়ার পরে আপনার এখন কি আছে, এখন যদি দেখেন যে এক এক লাখ টাকার পুঁজি আমার বেড়েছে, তাহলে ওইটা ওই সময় যা আছে ওইটা লিখে রাখবেন যে আমার আজকে এত, লিখে রাখার এক বছর পরে আবার ওইটার আপনি জাকাত দিবেন। এভাবে প্রতি বছর আপনি জাকাত দিবেন। জাকাত শেষ করার পরে মানে যা থাকবে সেইটা হিসাব রেখে আবার আগামী বছর একটা বছর পার হলে ওইটার আপনি জাকাত দেবেন। এটা কোনো জটিলতা কিছু নাই। এইভাবে হালকাভাবে এটা বিধানগুলি আল্লাহ করেছেন, আল্লাহ রসুল এগুলো আমাদেরকে বলে দিয়েছেন। তো এখন এই সালাত এবং জাকাত, এই দুইটা জিনিস এটা আপনারা আমার চাইতে ভালো জানতে পারবেন। এই শহরে বা এই শহরের বাইরে পৃথিবীর যে কোনো জায়গায় বহু মানুষ আছে, তারা চাকরি শেষে, পেনশন শেষে তারা লক্ষ লক্ষ টাকা তাদের ব্যাংকে জমা আছে, কিন্তু সেই টাকা তারা জাকাত দিচ্ছে না। এমনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, সব কিছু করছে, দেখলে মনে হয় যে ভালো মানুষ, কিন্তু অনুসন্ধান করে জানা গেছে যে জাকাত দিচ্ছে না। কাজে এইরকম ভুল আপনারা করেন না। আখেরাতকে বিশ্বাস করেন যে পরকাল অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর, তিলে তিলে ন্যায় বিচার করা হবে। চিন্তা করেন কত বড় কথা যে তুমি সম্পদ ব্যয় করা, তোমার কাছে আছে, তুমি ব্যয় করো, তুমি জাকাত দাও, সব আমি দিব, কিন্তু সম্পদটা কার, আমি তাকে সবটা দিব। কি মারাত্মক কথা দেখেন তো। তাহলে আপনি অপরের বোঝা টাইনিয়া সেইটা আপনি জাকাত দিয়া মানে আপনি পরিশ্রমও করলেন, আর সবটা পাবে কে? যার মাল সে, আপনি পাবেন না। এই জন্য এসব ব্যাপারে সতর্ক হতে হবে। দশ দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ পশুর জাকাত। এই পশুর জাকাতটার জন্য হলো, এটা আমাদের দেশে হবে না, হবে না এই জন্য যে পশুর জাকাত হবে, পশু হলো দুই প্রকার, আলুফা আর সায়মা। আলুফা হলো যে পশুকে খাদ্য কিনে খাওয়াতে হয়, সেই পশুকে শরীয়তের ভাষায় বলে আলুফা। আর সায়মা হলো পশু এমন জমিনে ঘাস খায় যেই জমিনটা ফ্রি, সরকারের বিরাট জঙ্গল বা পাহাড়, এখানে সরকারের কোনো আইন নাই বা এখানে জমির থেকে কোনো খাজনা নেওয়া হয় না, এই জমি ফাঁকা, এখানে আপনি পশুচারণ করেন, এটা হলো সায়মা। নিষ্কর ভূমিতে মানে ফ্রি প্যাচুরেজ, অর্থাৎ মুক্ত ভূমি, যে ভূমিতে সরকার কোনো ট্যাক্স নিচ্ছে না, কেউ ওই জমির খাজনা দিচ্ছে না, এরকম করমুক্ত জমিতে যদি পশুপালন করা হয় তো সেই পশুর জাকাত হবে। ছাগল চল্লিশটা একটা, গরু মহিষ তিরিশটা একটা, ঘোড়া পোষলে প্রত্যেক ঘোড়া একটা দিনার। কাজে এই জন্য এই জন্য আমাদের দেশে ওই রকম জমিন নাই, পশুর জাকাত হবে না। কিন্তু আপনি যদি পশুর ব্যবসা করেন তা সেটার কিন্তু ওই মূলধনের উপরে জাকাত হবে। পশুর ব্যবসা, আপনি একটা ফার্ম, আপনি গরু কেনেন বেচেন, কেনেন বেচেন, এটা হলো ব্যবসা। এটা তো মাঠে গরু পোষার মতো এটা এটার সাথে তুলনা করতে পারবেন না। ওটা কিন্তু যেহেতু আপনি টাকা ইনভেস্ট করে সেটার জন্য আপনি কেনা বেচা করছেন, তো এক্ষেত্রে আপনি ওখানে আপনার মূল টাকার উপরে জাকাত হবে। ওখানে গরু চল্লিশটা না তিরিশটা তা না, টাকা কত টাকার ব্যবসা আপনি করছেন জাকাত হবে। এইভাবে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে একমাত্র জ্বালানি এবং পশুর খাদ্য, এই দুইটা বস্তু ছাড়া পৃথিবীর সমস্ত উৎপাদনে জাকাত হবে।
আপনি কলা সোয়া ছাব্বিশ মণ যদি হয়, আপনার বেগুন, কাঁচামরিচ, পটল, আলু, পেঁপে, চীনাবাদাম, কুসর, আপনি যেটাই আপনি করেন সোয়া ছাব্বিশ মণের উপর হলেই এটার আপনার দশ ভাগের উপরে জাকাত হবে। তার কারণ কোরআনে কি বলেছেন আল্লাহ, মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, পৃথিবীর থেকে আমি যা তোমাদের জন্য বের করেছি, তাহলে এগুলো সবই তো পৃথিবীতে বের হচ্ছে, তাহলে আপনি এগুলোকে কেমন করে এইটা দেবেন ওটা দেবেন না, এই সবগুলোর উপর জাকাত হবে। এগুলি আপনাদের কাজ হলো মানুষকে বুঝিয়ে দেওয়া। আম বাগানের আম, এই একটা গাছেই তো পঞ্চাশ মণ আম হয় ভালো আম গাছে। ওগুলি সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ওয়াতু হাক্কা ইয়াউমা হাসাদি, যেদিন তুমি ফসলটা কাটো সেদিনই তুমি ওই জাকাতটা দিয়ে দাও। তোমার যদি নিয়ম থাকে যে আজকে অমুক বাগানে আম ভাঙবে তো ওই আমের জাকাত দেওয়া হবে, তো অগণিত গরিব মানুষ বাগানে সাইড জমা থাকবে যে এখানে আজকে আম ভাঙবে আমরা জাকাত পাবো। কিন্তু সেই সিস্টেম আমাদের সমাজে নাই। কাজে এই জন্য এইসব বিষয়গুলি আপনারা সতর্ক থাকেন। আমরা জান্নাতে যাওয়ার জন্য এই চেষ্টা করছি, কিন্তু যদি আমরা যেতেই না পারি তাহলে আমাদের চেষ্টা তো বিফল। কাজে এই জন্য কোরআনে যা বলেছে আল্লাহ তাআলা এগুলি মানলেই আমরা জান্নাতে যাব, এবং এগুলো মানলে আমাদের অভ্যাস হয়ে যাবে এবং আমরা শান্তি পাবো। জাকাত দেওয়ার পরে আপনি মনে শান্তি পাবেন, খেয়ে শান্তি পাবেন। আর জাকাত যদি না দেন তো ওই মাল আপনি খাবেন, ওটা খাইতে স্বাদ লাগবে না, পেট খারাপ হবে, রোগ হবে, ক্যান্সার হবে। তার কারণ ওই মালটা নাপাক। দেহে যদি ক্যান্সার হয় কোনো অংশে, সে যদি আপনি কাইটা পৃথক না করে তো সমস্ত দেহটা নষ্ট হয়ে যাবে। কাজে আল্লাহ রসুল বলছেন আর জাকাত অসাকাতুল মাল, জাকাত হচ্ছে মালের ময়লা। কাজে এই ময়লা যদি আপনি পৃথক না করেন তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন এই খাবার খেলে। এই জন্য জাকাত দেওয়া খাবার, জাকাত দেওয়ার পরে যেটা আপনি খাবেন ওটা তৃপ্তি লাগবে, স্বাদ লাগবে। কোরবানি দেওয়ার পরে ফকির মিসকিনকে দেওয়ার পরে যা থাকে এইটা পাক করে খেলে খুব স্বাদ লাগবে। আর একা যদি সব লুকিয়ে রাখেন আর সব খান তারপরে ভালো হয় নাই। বিবি সাহেবকে বলেন কি কেন মজা লাগে না, কি কী জন্য, কি লবণ কম হলো না তেল কম হলো, কিন্তু আসলে না, ওটা আল্লাহই আপনার স্বাদ কমাই দিয়েছে যে আপনি পরের হক ওর মধ্যে রেখে দিয়েছেন, কেন রাখবেন? কিন্তু এই জন্য বিষয়গুলো আমাদেরকে কোরআন থেকে বুঝতে হবে। এবং এগুলির একমাত্র সমাধান যে আমরা আলেম সমাজ যদি সবাই মিলে কোরআন আলোচনা করি। আমরা কিন্তু কোরআনের আলোচনা খুব সীমিত আলেমরাই করেন, অধিকাংশ আলেমরা একটা আয়াত পরে বরকতের জন্য, এরপরে যা ইসে তাই সে বলতে থাকে। এগুলো কিন্তু সমাজের ভয়ঙ্কর ক্ষতি করে। আসেন এখন আমরা কি পেলাম? আচ্ছা, আল্লাজিনা, মোমেন কাকে বলে? আল্লাজিনা ইউকিমুনা সালাতা, যারা সালাত কায়েম করে, ও ইউতুনা জাকাত, এবং জাকাত আদায় করে, ওহম বিল আখিরাতে হুম ইউকিনুন, এবং তারা পরকালের পরে দৃঢ় বিশ্বাস করে। সেটা আমি আগে আপনাকে পয়েন্ট বলছি যে পরকাল যদি না থাকে তাহলে ন্যায় বিচার করা কোনো রকম সম্ভব না। আমাদের রাসূলকে দেখেন, তিনি পোস্থুমাস, জন্মের ছয় মাস পরে তিনি জন্মগ্রহণ করেছেন। ছয় বছর বয়সে মা মারা গেছে, আট বছর বয়সে দাদা মারা গেছে, চাচার কাছে লালিত পালিত হয়েছেন। এভাবে তিনি বড় হওয়ার পরে তিনি চল্লিশ বছরে নবুয়ত লাভ করছেন। নবুয়ত লাভ করার পরে তার উপরে নির্যাতন শুরু হয়েছে। এই নির্যাতন সহ্য করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে দেশত্যাগের জন্য আদেশ দিয়েছেন। মানুষেরা তাকে খুন করতে চেয়েছিল, হত্যা করতে চেয়েছিল, আল্লাহ তাকে রক্ষা করে মদিনায় পাঠিয়ে দিয়েছেন। এরপরে মদিনায় আঠারো মাস পরে বদরের যুদ্ধ হয়েছে। এই আঠারো মাস পর বদরের যুদ্ধ হয়েছে। এরপরে আল্লাহ রসুল আট সাড়ে আট বছর, মানে দশ বছরের আঠারো মাস গেল, দেড় বছর, সাড়ে আট বছর। এই সাড়ে আট বছরে আল্লাহ রসুল পঁচাশিটা যুদ্ধ করেছেন। নিজে সাতাশটা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন এবং অবশিষ্টগুলি সারিয়া এগুলি আল্লাহ রসুল পরিচালনা করেছেন। এইভাবে পঁচাশিটা যুদ্ধ করেছেন আল্লাহ রসুল সাড়ে আট বছরের জীবনে। এত কষ্ট করে একটা মানুষ জীবনে পার হয়ে গেলেন, যদি পরকাল না থাকে তাহলে তার জীবনে এত কষ্ট দেওয়া, তাহলে এটা একটা জুলুমের মতো প্রমাণিত হবে। কাজে এই জন্য আল্লাহ তাআলা কারোর উপর জুলুম করেন না। আমাদেরকে বা আপনাদেরকে বা নবী রসুলদেরকে আমাদের হইতে বেশি কষ্ট দেওয়া হয়, এই কষ্টের বিনিময়ে আল্লাহ দিবেন এবং এটা দেওয়ার জন্য পরকালের জীবন প্রয়োজন রয়েছে। পরকাল না হলে এই সমস্ত যারা পাওনা, পাওনাদারদেরকেও পাওনা দেওয়া যায় না, আর যারা মানে জুলুম করছে তাদেরও উপযুক্ত বিচার করা যায় না। তো এই জন্য এগুলি আপনারা নিজেরা বুঝবেন, অন্যকে বুঝাবেন এবং মনের মধ্যে যাতে আপনাদের দৃঢ় বিশ্বাস সৃষ্টি হয় সেই জন্য কিন্তু এই তাফসিরের কথাগুলো আমরা বলার চেষ্টা করছি। দুই মিনিট আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া যায়্যানা লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন। নিশ্চয়ই যারা পরকালে বিশ্বাস করে না, এই দেখেন, নিশ্চয়ই যারা পরকালে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস না করলে সে মুমিন না। নিশ্চয়ই যারা পরকালে বিশ্বাস করে না, যায়্যানা লাহুম আমালাহুম, আল্লাহ বলেন সৌন্দর্য করে রেখেছি, শোভন করে রেখেছি আমি তাদের আমলগুলি। তারা যে কাজগুলি করে এগুলি তাদের কাছে সুন্দর মনে হয়, মানে এটাই ঠিক করছি, এটি ভালো করছি, এটা আমার সুন্দর কাজ। এভাবে আল্লাহ তাআলা তাদের আমলগুলিকে শোভন করে দেন। অর্থাৎ এখানে শয়তানের মাধ্যমে এটা হয়ে থাকে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না। সেটা আবার আর একটা বড় জিনিস। শয়তানের কিছু করার ক্ষমতা নাই, সব আল্লাহই করেন। কিন্তু আল্লাহ কীভাবে করেন এটা আপনাদেরকে আলোচনা আলাদাভাবে করতে হবে, তাহলে বুঝবেন না। শয়তানের কিচ্ছু ক্ষমতা নাই, শুধু অসহস দেওয়া ছাড়া। শুধু আপনাকে ফিসফিস করে বলবে, আপনার কলবে মাথা রেখে শয়তানে বলবে, এই বলা ছাড়া, পরামর্শ দেওয়া ছাড়া কোনো কার্যকর কিছু করবেন এর এরকম ক্ষমতা শয়তানের নাই।
সব ক্ষমতা আল্লাহর, কিন্তু আমরা যখন চাই তখন আল্লাহ এই ক্ষমতাটা দান করেন। এটার ব্যাপারে আমার আলো আঁধার বই সিরিজের মধ্যে পাবেন খাতের হাজেজ হাম আজম। মানুষ একটা কাজ করতে গেলে তার আগে চারটে স্তর থাকে। খাতের একটা স্বাভাবিক চিন্তা যে আমি এটা করবো কিনা, হাজেজ চিন্তাটা স্থায়ী হওয়া, অনেক সময় ধরে মনে আপনি ওটাকে লালন করেছেন যেটা আমি কিভাবে করবো, এটা হাজেজ। হাম পরিকল্পনা, যেমন ওই সূরা ইউসুফের মধ্যে আছে না হাম, যে নারী তার সাথে খারাপ কাজের পরিকল্পনা করুন, হাম্মা, এই হাম খাতের হাজেজ হাম, এরপরে স্তর আজম মানে দৃঢ় সংকল্প করা। এই চারটে স্তর, তিনটে স্তর পর্যন্ত আল্লাহ তাআলা আপনার উপরে পাপ লিখবেন না। এরপর তিনটে স্তরের পরে যদি চতুর্থতে আপনি যান তখন আপনার উপরে আল্লাহ তাআলা পাপ লিখবেন এবং ওই কাজ করার ক্ষমতা আল্লাহ দিবেন। কোনো কাজ শয়তানের ক্ষমতা নাই যে সে কোনো কাউকে কাজ করাবে পরামর্শ দেওয়া ছাড়া। এটা আরও একটু ডিটেল বলতে হবে, মানে সহজে সংক্ষেপে বললে তো বুঝতে পারেন না, কঠিন বিষয়। তো এখন সময় আমাদের হাতে নাই, তো আপনাদের কাছে অনুরোধ আপনারা একটু সময় মতো আসবেন, তাহলে তাফসিরটা শুনতে পারবেন। আপনারা যখন শুরু করছি তখন খুব কম লোকই ছিলেন, তো সবাই আসেন।